বাংলাদেশ থেকে রোমানিয়ার ভিসা করলে সেক্ষেত্রে ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন আছে এবং সেখানে গিয়ে কিন্তু দীর্ঘ একটি লম্বা সময় আমাদের থাকা লাগতেছে। ইন্টারভিউ থেকে শুরু করে এম্বাসি অ্যাপ্লিকেশন সাবমিশন এবং সাথে সাথে ভিসার ডিসিশন, সম্পূর্ণ সব কিছু থেকে স্টেপ বাই স্টেপ যে কাজগুলো করা লাগে সেক্ষেত্রে কিন্তু অনেক সময়ের প্রয়োজন। সুতরাং আমরা যারা ভিসা করব সেক্ষেত্রে অন্য কোনো সিস্টেম চালু আছে কিনা? হ্যাঁ, আসলে ইন্ডিয়াতে আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করার পরে আপনি সেখানে থাকার আর প্রয়োজন নাই, আপনি সরাসরি বাংলাদেশে চলে আসবেন। আপনি যে এজেন্টের আন্ডারে আবেদন করবেন ওনারা আপনার জন্য আপনার হয়ে এজেন্টের মাধ্যমে এজেন্ট অথরাইজ করে আপনার পাসপোর্ট পাঠিয়ে দিয়ে বা এজেন্ট সেখানে গিয়ে আপনার পাসপোর্ট যখন আপনার ইমেল আসবে ভিসার জন্য যে ইমেলটা আসে সেই ইমেল অনুসারে আপনার পাসপোর্টে ভিসা লাগিয়ে আপনার ভিসা বা পাসপোর্ট সহ ভিসা নিয়ে আসতে পারবে বাংলাদেশে। সুতরাং আপনার শুধু গিয়ে ফাইল সাবমিশন করতে হবে, দ্বিতীয়বার আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই বা আপনি সেখানে মাসের পর মাস আপনি সেখানে সময়ের পর সময় দিনের পর দিন সেখানে থাকার কোনো প্রয়োজন আসে না। সুতরাং এই বিষয় সম্পর্কে যারাই অবগত নাই, এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা এই বিষয় সম্পর্কে জানবেন, শুনবেন এবং বুঝবেন। বর্তমানে বাংলাদেশ থেকেও রোমানিয়ার জন্য আবেদন করা যাচ্ছে, ভালোভাবেই বিশ্বের সফলতা হচ্ছে, ইনশাল্লাহ আগামীতেও ভালো একটি সুফল আশা করা যায়। ধন্যবাদ।